H O
হুম,
তারপর
এইচ ও, তারপর কি লেখা আছে?
U S E
হ্যাঁ বাস। তারপর
ফার্স্টে
আমি কেন আমি তোমাকে কি দাগাতে বলেছি?
দাগাবো না।
হেয়ার দাগাতে বলেছি। তারপরটা পড়ো।
H O R S E
হুম, কি হবে? H O R A C কি হবে? কি হবে?
তারপর
H O R A C কি হয়?
কি হয় জানি
কি হয়? হর্স। এইমাত্র তো পড়লে। H O R A C horse.
H
তারপরটা কি আছে পড়ো,
A
ঠিক করে পড়ো, ঠিক করে পড়ো।
H A R
H A R কি লেখা আছে?
H A I R R
কি? তাহলে এইটা বলেছি তোমাকে করতে। এবার ইয়ে করো, সার্কেল করো। এতক্ষণ টাইম লাগলো একটা করতে। সার্কেল করো, সার্কেল করে দাও, সার্কেল করে দাও বাবা।
না।
রাইট চিহ্ন দেবে, ঠিক আছে। এবার করো তো hand.
এই এটা কি?
H O R A C horse. আবার এটা কি মানে? তুমি নিজে পড়ে দেখো। আবার প্রথম থেকে পড়ো। হ্যান্ড, হ্যান্ড বলেছি, প্রথম থেকে পড়ো, একদম প্রথম কোথায়?
এই
হ্যাঁ করো, পড়ো।
H H E A তারপর D
কি? এইচ ই এ ডি কি হবে?
হেড।
তারপর একটা আইসক্রিম, তাই তো?
হ্যাঁ
তারপর একটা কি?
E A
hmm, H
H E N
কি?
here
H E N hair, তাই তো? তাহলে
H N N
হ্যাঁ, তারপর
K I T E kite.
আর তার উপরেরটা ভুলে গেছো পড়তে।
কোনটা?
তার উপরে কি আছে? কাইটের উপরে কি কি ওটা? কি ওটা কি পড়ো।
T H A N D.
কি?
তারপর
এইচ এ এন ডি কি হবে? এইচ এ এন ডি কি হবে?
Hand.
তা তুমি না পড়ে নিচে পড়ছিলে কেন? সার্কেল করো। এবার করো হচ্ছে horse.
H S house.
H O U S E house. Horse কি? H O R S E. হ্যাঁ, এবার করো হেন। হেন কোথায়?
ফটাফট।
এবার করো আইসক্রিম, মুখে পড়ে উচ্চারণ করে পড়ে তারপরে টিক করবে।
I C E I I C I W C R W E A M Ice cream.
IC আইস, তারপর তারপর কি হবে? হুম, চলো গোল করো, সার্কেল করো। হুম, এইবার করো হচ্ছে জুলাই। দেখো কোথায় জুলাই।